বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ১৯৪৭ সাল থেকে ২০২৫ সালের মধ্যে দলটির যেসব ভুল ও ত্রুটি হয়েছে তার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি বলেন যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে তাদের কাছে ক্ষমা চাইছি। তিনি আরও জানান, এর আগে দলের কয়েকজন শীর্ষ নেতা তিনবার ক্ষমা প্রার্থনা করেছেন এবং নিজেও এর মধ্য দিয়ে গেছেন। শফিকুর বলেন, আমাদের সিদ্ধান্তের মধ্যে কিছু ভুল থাকতে পারে, আর সেই ভুলের কারণে যদি জাতি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ক্ষমা চাওয়া তার দায়িত্ব। তবে তিনি অভিযোগও করেন, কিছু মানুষ তাদের ক্ষমা চাওয়ার ভাষা নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু তার বক্তব্য তিনি শর্ত ছাড়া ক্ষমা চেয়েছেন। শফিকুর রহমান দেশের মাটিতেও ক্ষমা চেয়েছেন বলেও জানান। এ সময় তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবি জানান এবং সংখ্যালঘুদের সাংবিধানিক অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথা বলেন। ভারতের সঙ্গে সমতার ভিত্তিতে সম্পর্ক গড়ার ইচ্ছাও প্রকাশ করেন। শফিকুর রহমানের এই ক্ষমা প্রার্থনা রাজনৈতিক ও সামাজিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। Desk report, Ajbarta.